তীব্র দাবদাহে নষ্ট হয়ে যায় বীজ, হল না ধান চাষ। বিনা মেঘেই বজ্রপাত চাষিদের মাথায়। তাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশায় রাজা লক্ষণ সেনের অধিষ্ঠাত্রী দেবী শ্যামরূপার মন্দিরে যজ্ঞ শুরু করে চাষিরা। হয় ছাগ বলি। তারপরে বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি নামে। চাষিরা মনের সুখে ধান চাষ শুরু করে। ধানের ফলনও বেশ ভালো হয়। লাভের মুখ দেখে চাষিরা। কাঁকসার বিষ্ণুপুরের চাষিরা বুঝতে পারে তাদের অভয় দিলেন স্বয়ং শ্যামরূপা মা। এটা ৮০ বছর আগের ঘটনা। তারপর থেকে এই পুজোর নাম হয় মুনুই। এরপর প্রত্যেক বছর আমন ধান চাষের আগে বর্ষাকালে হয় শ্যামরূপার পুজো। হয় যজ্ঞ ও ছাগ বলি। দেওয়া হয় খিচুড়ি ভোগ। গ্রামের সমস্ত মানুষ একত্রিত হয়ে খিচুড়ি ভোগ গ্রহণ করে। তখনই শুরু হয় প্রচন্ড বৃষ্টিপাত। তারপরেই চাষিরা ধান চাষ শুরু করে। এলাকার এক ব্যক্তি তাপস পাতর বলেন, খরার জন্য ৮০ বছর আগে একবার ধানের বীজ নষ্ট হয়ে গিয়েছিল। মায়ের পুজো দেওয়ার পর আবার শুরু হয়েছিল ধান চাষ। প্রচুর ফলন হয়েছিল। তাই আমরা প্রতি বছরের মতো এই বছরও শ্যামরূপা মায়ের পুজো দিলাম মুনুইয়ের মাধ্যমে।
এটা আমরা বিগত 70-80 বছর ধরে কাঁকসা ব্লকের অন্তর্গত বিষ্ণুপুর গ্রাম থেকে আমরা এটা প্রত্যেক বছর মায়ের মন্দিরে আমরা পূজা করে আসছি এবং সেই উপলক্ষে আমাদের এখানে একটা মহোৎসবের আয়োজন করা হয়েছে, যেখানে ১,৫০০ থেকে ২,০০০ লোক এখানে পূজা হবে। আগে প্রচণ্ড পরিমাণ খরা হতো, তার ফলে গ্রাম থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয় যে এই খরা কাটিয়ে বৃষ্টিকে নিয়েছে যাতে চাষবাস উন্নতি হয়, ভালো হয়। সেই সময়কাল থেকে আমরা একই রকমভাবে এই পূজা আমরা করে আসছি।
কাঁকসা থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।